আসসালামু আলাইকুম। এখানে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না হবে। গোটা পেঁয়াজ, কাঁচা ঝাল কুচি, চিংড়ি মাছটা দিয়ে একটু কষিয়ে নিব। এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে চিংড়ি মাছটা কষিয়ে নেব। দেখেন চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এবার কচুর লতিটি দিয়ে দিয়েছি। দেশি মুরগি রান্না হবে। অবশ্য মুরগিটা ডিম, প্যাটি ডিম ছিল। এখানে গোটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে এখানে কাঁচা ঝাল আর পাকা ঝাল, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এর ভিতরে মাংসটা দিয়ে দেখেন নাড়াচাড়া করতে করে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে কিছু জয়ফল কুচি দিয়ে দিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। তো এখানে পানি দিয়েছি, কচুরলতিটা অপর চুলোয় রান্না হচ্ছে। সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। মাংসটা দেখেন কষানো হয়ে গেছে। কচুরলতিটা দেখেন কড়ার নিচে লেগে গিয়েছে। কচুরলতিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গেলে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে দেখেন। যে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। প্যাটি দেখেন এই তিনটা ডিম ছিল, ডিম তিনটা ঝোলে দিয়ে দিয়েছি। ডিম তিন মুরগির ডিম আগে দিয়ে দিলে ডিমটা গলে গেলে মাংসর টেস্টটা কমে যায়, কালারটাও নষ্ট হয়ে যায়। তো মাংসটা হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি, এটা আর ভিডিও করা হলো না। নামিয়ে নিয়ে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা একটু মাংসগুলো চেপে চেপে দিয়েছি। মুরগির পাটা কালো দেখাচ্ছে দেখেন। আবার একটু পোস্ট দিলাম। কেমন হয়েছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।